এই স্বাধীন ভূখণ্ডকে গণতান্ত্রিকভাবে রক্ষা করার জন্য মুক্তিযোদ্ধাদের যে প্রজন্ম, তাদের প্রতি নিবেদন থাকবে, তারা যেন এদেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তাদের পূর্বপুরুষরা যেরকম ৭১ সনে যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, তাদের মধ্যে যেন সেই একই চেতনা তারা যেন ধারণ করে।
মানুষ তো দীর্ঘদিন থেকে ভোট দিতে পারে না। আগামী নির্বাচনে আপনাদের মুক্তিযোদ্ধাদের কি ভূমিকা থাকবে?
আমরা তো লড়াই করেছি, আসলে আমরা তখন ছাত্র নেতা ছিলাম। এই আমার পাশে যে দুইজন লোক আছে, তারাও সেই সময় ছাত্র নেতা ছিল। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি ৬৯-এ, ৭০-এ আমরা সেটা আদায় করেছি ভোটের মাধ্যমে। সেই ভোটে যখন এই দেশের সরকারকে সরকার গঠন করতে না দেয় পাকিস্তান সরকার, তখন কিন্তু এই দেশের মানুষ যুদ্ধের জন্য ঝাঁপাইয়ে পড়ে। সেই সময় শহীদ জিয়ার কণ্ঠে আমরা একটি বাক্য পেয়েছিলাম, "আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম।" এটা বাংলায়, ইংরেজিতে বলেছিলেন, "I, Major Zia, declare the independence of Bangladesh." আমরা সেই সময় তার সেই কথার উপরে ভিত্তি করে আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ থেকে আমরা যুদ্ধ করেছিলাম।
আগামী নির্বাচন নিয়ে কি বার্তা দিবেন তরুণ সমাজকে?
তরুণ সমাজকে দিতে চাই, তারা দীর্ঘ এই ১৬-১৭ বছর ভোট দিতে পারে নাই। আগামী নির্বাচনে তরুণ সমাজ যেন ধানের শীষে ভোট দেয়, এইটাই তাদের প্রতি নিবেদন থাকবে, গণতন্ত্র রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য।